নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি তোমরা ভালোই আছো, আর ভালো থাকাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো আমাদের আজকের ক্লাস হবে বুদ্ধির প্রকারভেদ সম্পর্কে থনডাইক এবং স্পিয়ারম্যানের ধারণা। তো তোমরা যারা প্রত্যেকেই প্রতিদিন আমার ক্লাসটা দেখো, তারা অবশ্যই মনোযোগ সহকারে আমার ক্লাসটা দেখবে এবং চেষ্টা করবে যে প্রত্যেকটা বিষয় ভালো করে বোঝার জন্য। তো আর কথা না বাড়িয়ে আমি চলে যাই আমাদের ক্লাসের আজকের মূল বিষয়ের দিকে। আমাদের ক্লাসের আজকের মূল বিষয় হলো বুদ্ধির প্রকারভেদ, অর্থাৎ বুদ্ধি সম্পর্কে থনডাইক এবং স্পিয়ারম্যান কি কি ধারণা ব্যক্ত করেছেন সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো আমরা প্রথমেই চলে যাই থনডাইক। তো আমি প্রথমেই বলেছিলাম যে থনডাইক বলতে থনডাইক কে ছিলেন তার সম্পর্কে আমরা অবশ্যই জানবো। প্রথমে থনডাইক এডওয়ার্ড লি থনডাইক, থনডাইকের আসল নাম ছিল এডওয়ার্ড লি থনডাইক। তিনি ছিলেন একজন আমেরিকান বিজ্ঞানী। আমি আবারও বলছি, মনোযোগ সহকারে তোমরা দেখবে। এডওয়ার্ড লি থনডাইক তিনি ছিলেন একজন আমেরিকান বিজ্ঞানী, ঠিক আছে। উনি জন্মগ্রহণ করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে 31 আগস্ট 1874 খ্রিস্টাব্দে। উনি জন্মগ্রহণ করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে 31 আগস্ট 1874 খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয় 9 আগস্ট 1949 খ্রিস্টাব্দে। মার্কিন যুক্তরাষ্ট্রে ওনার মৃত্যু হয়েছিল। এই জন্য ওনাকে মার্কিন মনোবিজ্ঞানী হিসাবেও চিহ্নিত করা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে আমি ওই জিনিসটা বোঝাতে পারলাম থনডাইক কে ছিলেন। যেহেতু এডুকেশনে অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্টে তোমাদের সেই জন্ম কবে মৃত্যু কবে এই জিনিসটা আসে না, শুধু আসবে উনি কোথাকার বিজ্ঞানী ছিলেন, উনি ছিলেন একজন আমেরিকান বিজ্ঞানী। তো থনডাইক, ওনার আসল নাম ছিল এডওয়ার্ড লি থনডাইক। উনি জন্মগ্রহণ করেছিলেন আমেরিকায়, এই জন্য ওনাকে আমেরিকান মনোবিজ্ঞানী বলা হয়। ওনার জন্ম হয়েছিল 31 আগস্ট 1874 খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয়েছিল 9 আগস্ট 1949 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রে, ঠিক আছে। এবং উনি পেশায় ছিলেন একজন মনোবিজ্ঞানী। তোমাদের অনেক সময় প্রশ্ন আসতে পারে যে উনি কোথাকার মনোবিজ্ঞানী ছিলেন, আমেরিকান মনোবিজ্ঞানী, এবং উনি কি ছিলেন, উনি ছিলেন একজন মনোবিজ্ঞানী। এবং ওনার দ্বারা যারা অনুপ্রাণিত হয়েছিলেন যে ওনার শিক্ষার্থী, ওরা ছিল Walter V Bingham, Williams S Gray, Lawrence F Scheffler এবং নাইট ডানলেফ ও অ্যালান এস কাউফম্যান। তারা ছিল ওনার শিষ্য, অর্থাৎ ওনার ছাত্র। তাহলে আমি বুঝাতে পারলাম উনি কোথাকার বিজ্ঞানী ছিলেন এবং ওনার ছাত্র কে কে ছিলেন এবং উনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন এবং উনি কি বিজ্ঞানী ছিলেন, মনোবিজ্ঞানী ছিলেন। এবার আমরা আসব উনি বুদ্ধি সম্পর্কে যে তত্ত্ব প্রদান করেছেন, যে তত্ত্বটি শিশু বিজ্ঞানের ক্ষেত্রে সবচেয়ে বা শিশু বিকাশের ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য তত্ত্ব হিসাবে প্রকাশিত হয়েছে। এই তত্ত্বটি উনি বুদ্ধি সম্পর্কে চারটা তত্ত্ব প্রকাশ করেছিলেন, অর্থাৎ বুদ্ধিকে তিনি চারটি ভাগে ভাগ করেছেন। বুদ্ধি কাকে বলে, বুদ্ধির সম্পর্কে ধারণা এবং বুদ্ধির কার্যকারিতা বা বুদ্ধির বৈশিষ্ট্য সম্পর্কে আমি তোমাদের পূর্বের ক্লাসে বুঝিয়েছি। এবার সে বুদ্ধি নিয়ে যারা যারা আলোচনা করেছে তাদের মধ্যে দুজনের আলোচনা আজকে আমি তোমাদের ক্লাসে তুলে ধরেছি। এই দুজনের মধ্যে একজন হলেন থনডাইক এবং একজন হলেন স্পিয়ারম্যান। তাছাড়াও আরও অনেকে বুদ্ধি সম্পর্কে তাদের অভিমত প্রচার করেছেন। এর মধ্যে যে দুজনে অভিমত প্রচার করেছেন সেই দুজনকে নিয়ে আজকে আমি তোমাদের ক্লাসটা করেছি। তার মধ্যে হলো থনডাইক, সে বুদ্ধিকে চারটা ভাগে ভাগ করেছেন। একটা হলো মূর্ত বুদ্ধি, একটা হলো বিমূর্ত বুদ্ধি, একটা হলো সামাজিক বুদ্ধি এবং আরেকটা হলো প্রাক্ষোভিক বুদ্ধি। তাহলে তোমাদের যদি আসে থনডাইক বুদ্ধিকে কয়টি ভাগে ভাগ করেছেন? চারটা ভাগে। একটা হলো মূর্ত বুদ্ধি মানে হলো <clears throat> concerned intelligence, এবং বিমূর্ত বুদ্ধি মানে হলো অ্যাবস্ট্রাক্ট ইন্টেলিজেন্স, এবং সামাজিক বুদ্ধি মানে হলো সোশিয়াল ইন্টেলিজেন্স, এবং প্রাক্ষোভিক বুদ্ধি বলতে বোঝায় ইমোশনাল ইন্টেলিজেন্স। তাহলে আমি বুদ্ধিকে তিনি কয়টি ভাগে ভাগ করেছিলেন? চারটা ভাগে ভাগ করেছিলেন। একটা হলো কি মূর্ত বুদ্ধি, একটা হলো বিমূর্ত বুদ্ধি, একটা হলো সামাজিক বুদ্ধি, একটা হলো প্রাক্ষোভিক বুদ্ধি। তাহলে অবশ্যই তোমাদের মনে প্রশ্ন জাগছে যে স্যার মূর্ত বুদ্ধি বলতে কি বোঝায়, বিমূর্ত বুদ্ধি বলতে কি বোঝায়, সামাজিক বুদ্ধি বলতে কি বোঝায় এবং প্রাক্ষোভিক বুদ্ধি বলতে কি বোঝায়? তাহলে আমি তোমাদের অবশ্যই জানাবো যে মূর্ত বুদ্ধি বলতে কি বোঝায়, বিমূর্ত বুদ্ধি বলতে কি বোঝায় এবং সামাজিক বুদ্ধি বলতে কি বোঝায় ও প্রাক্ষোভিক বুদ্ধি বলতে কি বোঝায়। আমি এই কথাগুলি বারবার এই জন্যই বলছি যাতে করে তোমরা আমার ক্লাসটা পড়েই, অর্থাৎ আমার ক্লাসটা দেখেই মুখস্থ হয়ে যায়। তাহলে উনি বুদ্ধিকে চারটি ভাগে ভাগ করেছেন, সেই চারটি ভাগ হলো মূর্ত বুদ্ধি। এবার আমাদের প্রথমেই প্রশ্ন জাগেছে মূর্ত বুদ্ধি কি? হ্যাঁ, মূর্ত বুদ্ধি বলতে থনডাইক বুঝিয়েছেন হাতে কলমে কাজের ক্ষেত্রে প্রয়োজন হয়, অর্থাৎ হাতে কলমে একটা জিনিস শেখা, যে কোনো এটা তোমার কি হাতে শেখানো হবে। যে আমরা বলি না যে অনেক সময় দেখা যায় যে আমরা বই দেখে একটা প্রশ্ন শিখে গেলাম, উত্তর শিখে গেলাম, এটা কিন্তু হাতে কলমে হলো না। আমি একটা কিছু জিনিস দেখে শিখলাম, একটা বানাতে শিখলাম একটা কিছু, এটা হলো হাতে কলমে। তারপর হলো কোনো কিছু নির্দিষ্টভাবে বিন্যস্ত করা, বলতে কোনো একটা কিছুকে আমরা যেমন একটা কলম, সেই কলমটাকে কলম বলে বিবেচনা করা, মানে একটা কিছু বিন্যস্ত করা মানে আলাদা করে বোঝানো। তারপর হলো যন্ত্রের বিভিন্ন অংশ জোড়া লাগানো, যেমন ধরো একটা গাড়ি ভেঙে গেল, সেই গাড়িটাকে আমরা জোড়া দিলাম, এই যে জোড়া দেওয়া এই জিনিসটাকেও কি বোঝানো হয়, মূর্ত বুদ্ধির মধ্যে বোঝানো হয়। তারপর হলো কি ইত্যাদির ক্ষেত্রে এই বুদ্ধি প্রয়োগ করা হয়ে থাকে, মানে কোনো একটা জিনিস জোড়া লাগানোর ক্ষেত্রে এই জিনিসটা প্রয়োগ হয়ে থাকে। তাহলে এই যে জিনিসগুলি বোঝানো হয় এগুলিকেই বোঝানো হয় কি মূর্ত বুদ্ধি। তাহলে আমরা অবশ্যই মূর্ত বুদ্ধি সম্পর্কে ক্লিয়ার হয়ে গেলাম যে মূর্ত বুদ্ধি কি। হ্যাঁ, মূর্ত বুদ্ধি হলো এমন এক ধরনের বুদ্ধি যেগুলি হাতে কলমে করা হয় এবং যেগুলো কোনো একটা নির্দিষ্ট জিনিসকে বুঝতে বিন্যস্ত করা হয়, এই জিনিসটাকে বলা হয় কি মূর্ত বুদ্ধি। এবার আমাদের সামনে আসে মূর্ত বুদ্ধি বা কনসার্ট বুদ্ধি, ঠিক আছে। এবার আমাদের আসছে কি বিমূর্ত বুদ্ধি বা অ্যাবস্ট্রাক্ট বুদ্ধি বলতে বা ইন্টেলিজেন্স বলতে কি বুঝো? তাহলে বিমূর্ত বুদ্ধি বলতে বোঝায় কি ভাষার ব্যবহার, সংখ্যার ব্যবহার, চিন্তা, কল্পনা, যুক্তি নির্ণয় ইত্যাদির ক্ষেত্রে এই বুদ্ধির প্রয়োজন হয়। অর্থাৎ কোনো একটা বুদ্ধির কোন সময় প্রয়োজন হয়? ভাষার ব্যবহার, মানে আমি ভাষা ব্যবহার করলাম, সংখ্যার ব্যবহার 1 2 3 4 5 বা এনাদার সংখ্যা হতে পারে, চিন্তা, কল্পনা, যুক্তি নির্ণয়, এই সব জিনিসগুলি নিয়ে যখন যে বুদ্ধি মানে বুদ্ধি প্রকাশিত হয়, সেটাকে বলা হয় কি বিমূর্ত বুদ্ধি। তাছাড়া যেমন ধরো গাণিতিক সমস্যার সমাধান, যেমন কোনো একটা সূত্র তুমি প্রয়োগ করতে এবং সাহিত্য বিশ্লেষণ করতেও, যেমন ধরো তুমি একটা ছন্দ বানালে, তাছাড়া কবিতার লাইন লিখলে, গল্পের লাইন লিখলে, এই যে ছন্দ বানানোর ক্ষেত্রে এবং চিন্তা, কল্পনা, যুক্তি, তাছাড়া আছে কি ভাষার ব্যবহার, মানে কোনো একটা ভাষা ব্যবহার করলে এই যে বুদ্ধি, দেখবে একটা মানুষ চলতে গিয়ে দেখবে একজন একটা একই ধরনের ব্যবসা একজন ভালো করছে, একজন খারাপ করছে। অর্থাৎ তার ব্যবসাটা কেন ভালো হচ্ছে? কারণ সে কি করছে, ভাষার ব্যবহার এবং তার যে ব্যবহারটা সে তোমার চেয়ে অধিক করেছে, এই জন্য তার ব্যবহারটা কি হয়েছে, মানে তার ব্যবসাটা বেশি হচ্ছে। এই জন্য এটাকে বলা হয় ভাষার ব্যবহার, সংখ্যার ব্যবহার, চিন্তা, কল্পনা। অনেকের একই বিষয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে। এই যে চিন্তা ভাবনা, এটাও কি আসে বিমূর্ত, অর্থাৎ বিমূর্ত চিন্তার মধ্যে আসে বা বিমূর্ত বুদ্ধির মধ্যে এসে যায়। যেমন ধরো এটি কোথায় কোথায় প্রয়োগ করা হয়, যেমন ধরো গণিতের সমস্যা সমাধান, মানে সূত্র প্রয়োগ করে গণিতের সমস্যা সমাধান করা হয়। তাছাড়া সাহিত্য বিশ্লেষণ করতেও সেই ধরনের বুদ্ধি ব্যবহার করা হয়। তাহলে আমরা বুঝে গেলাম যে কি মূর্ত বুদ্ধি বলতে কি বুঝো এবং বিমূর্ত বুদ্ধি বলতে কি বুঝো। এবার আমাদের সামনে আসছে সোশিয়াল, মানে হলো সামাজিক বুদ্ধি বা সোশিয়াল ইন্টেলিজেন্স। সোশিয়াল ইন্টেলিজেন্স বলতে থর্নডাইক বুঝিয়েছেন যে দৈনন্দিন জীবনে সামাজিক পরিবেশের যথাযথ প্রতিক্রিয়া দিতে যে, এবার আমাদের সামনে আসলো যে সামাজিক বুদ্ধি। হ্যাঁ, সামাজিক বুদ্ধি হলো দৈনন্দিন জীবনে সামাজিক পরিবেশে যথাযথ প্রতিক্রিয়া দিতে এই বুদ্ধি প্রয়োজন হয়। অর্থাৎ আমি তোমাকে খাতা কলমে শিখিয়ে দিলাম যে এটা কলম, এটা দিয়ে লিখবে, এটা খাতা, এটার মধ্যে লিখবে, কলমের মধ্যে লেখা হয় না, খাতার মধ্যে লেখা হয়। কিন্তু তুমি যখন সোশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে যাবে, অর্থাৎ সামাজিক বুদ্ধির মধ্যে যাবে, তখন দৈনন্দিন জীবনে সামাজিক পরিবেশে যথাযথ প্রতিক্রিয়া দিয়ে এই বুদ্ধির প্রয়োজন হয়। অর্থাৎ তোমাকে কেউ শিখিয়ে দেবে না, তুমি সমাজ থেকে আপনা আপনি শিখে যাবে যে তোমার দাদা কি করছে, তোমার পাশের বাড়ির ছেলেটা কি করছে, তোমার সঙ্গে যারা বন্ধু বান্ধব ছিল তারা কি করছে, সে শতরান করছে, আমি শতরান করতে পারিনি। যে সামাজিকভাবে যে বুদ্ধিটা তোমার মাথার মধ্যে আসে এবং সেই যে বুদ্ধিটার গুণে তুমি কি হচ্ছ, সাকসেস হয়ে যাচ্ছ, এটাকেই বলা হয় কি সোশিয়াল বা সামাজিক বুদ্ধি। অর্থাৎ সামাজিক বুদ্ধি বলতে যেমন ধরো সকলের সঙ্গে মিলেমিশে কাজ করে, দেখবে এমন ছাত্রছাত্রীরা আছে বা এমন ছেলেমেয়েরা আছে সবার সঙ্গে মিলে থাকতে পারে না, আবার এমনও ছেলেমেয়েরা আছে যারা সবার সঙ্গে মিলে থাকতে পেরেছে এবং সবার সঙ্গে অর্থাৎ সমাজের সঙ্গে নিজেকে কাপ খাইয়ে নিয়ে চলতে পারছে। এই যে সমাজের সঙ্গে নিজেকে কাপ খাইয়ে নিয়ে চলার বুদ্ধি, এটাকেই বলা হয় কি সামাজিক বুদ্ধি। তাহলে আমি অবশ্যই বুঝতে পারি যে তোমরা ওই জিনিসটা বুঝে গেছো যে সামাজিক বুদ্ধি বলতে কি বুঝো। এবার হলো প্রাক্ষোভিক বুদ্ধি বা ইমোশনাল বুদ্ধি, ঠিক, ইমোশনাল ইন্টেলিজেন্স। তা প্রাক্ষোভিক বুদ্ধি বা ইমোশনাল ইন্টেলিজেন্স বলতে থর্নডাইক বুঝিয়েছেন প্রাক্ষোভিক আচরণের ক্ষেত্রে, অর্থাৎ প্রাক্ষোভিক আচরণ বলতে ইমোশনাল যে আচরণ, অনেক সময় দেখবে কারোর প্রতি তোমার আবেগ থাকে, একটা প্রাণী মারা গেল, একটা প্রাণী অসুস্থ হয়ে পড়লো, কেউ একজন অ্যাক্সিডেন্ট করলো, তোমার যে ফিলিংসটা আসবে, যে ইমোশন, আসবে, সেই জিনিসটাকে কি বলা হয়? প্রাক্ষোভিক আচরণ। যে তুমি আচরণ করবে, অর্থাৎ একজন পড়ে গেল, তোমার মন থেকে তুমি কি করবে, ওকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই যে উঠিয়ে দেওয়ার চেষ্টা, এটা যে ফিল হলো তোমার মধ্যে, যে এই ইমোশনটা জাগ্রত হলো, এটাকেই বলা হয় কি প্রাক্ষোভিক বুদ্ধি। যেমন ধরো বাঞ্ছিত প্রাক্ষোভিক ব্যবহার এবং অবাঞ্ছিত প্রাক্ষোভিক ব্যবহার। কোনো কোনো দেখবে একটা হলো এই প্রাক্ষোভিক বুদ্ধিকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হলো বাঞ্ছিত প্রাক্ষোভিক ব্যবহার, একটা হলো অবাঞ্ছিত প্রাক্ষোভিক ব্যবহার। অর্থাৎ যারা গরিব ছেলে মেয়ে আছে, তারা যখন গরিব থেকে ধনী হয়, তারা যখন পড়াশোনা করে, তখন তাদের মধ্যে একটা মানে ইমোশন ফিলিংস হয়। আবার অন্য একজন দেখবে যারা জন্মগতভাবে ধনী বা যারা জন্মগতভাবে সবকিছু পেয়ে এসেছে, তাদের মধ্যে সেই ফিলিংসটা আসবে না। অর্থাৎ এই যে ইমোশনাল ফিলিংস, অর্থাৎ সেই প্রাক্ষোভিক বুদ্ধিটা তাদের মধ্যে আসবে না, তারা সেই সব মানুষের কথা বলতে পারবে না। যেমন ধরো সাধারণ এক্সাম্পল, কারোর বাবা কোনো একজন কর্মচারীকে তুই তুই বলে কথা বলে, ঠিক আছে, তাদেরকে তুই তুই, ওনার ছেলে যখন ওই জিনিসটা দেখে উনিও তাকে তুই তুই করেই ব্যবহার করতে থাকে। কিন্তু যখন একটা গরিব ঘরের ছেলে বা ওনার বাবা যদি ওনাকে আপনি আপনি বলে, ওনাকে সম্মান করে, উনি কর্মচারী হলে ওনাকে স্বপ্নে সম্মান করে আপনি আপনি বলে, তাহলে সেই ছেলেও কি করবে, তার সঙ্গে এই ধরনেরই ব্যবহার করবে। তো এই যে ইমোশনাল বোধ, এটাকে বোঝানো হচ্ছে কি প্রাক্ষোভিক বুদ্ধি। তাহলে আমি বোঝাতে পারলাম যে থর্নডাইকের বুদ্ধি সম্পর্কে, থর্নডাইক সে বুদ্ধিকে চারটা ভাগে ভাগ করেছে, একটা হলো মূর্তি বুদ্ধি, একটা হলো বিমূর্ত বুদ্ধি, একটা হলো সামাজিক বুদ্ধি এবং একটা হলো প্রাক্ষোভিক বুদ্ধি। মূর্ত বুদ্ধি বলতে কি বুঝিয়েছে, সামাজিক বুদ্ধি বলতে কি বুঝিয়েছে, বিমূর্ত বুদ্ধি বলতে কি বুঝিয়েছে এবং প্রাক্ষোভিক বুদ্ধি বলতে কি বুঝিয়েছে, সবগুলি আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার আমরা চলে যাই সেই বুদ্ধি সম্পর্কে স্পিয়ারম্যান কি করেছে, ঠিক আছে। তাহলে তোমাদের অবশ্যই প্রথম মনে প্রশ্ন থাকবে যে স্যার স্পিয়ারম্যান কি বা স্পিয়ারম্যান কে ছিলেন? হ্যাঁ, স্পিয়ারম্যান ছিল চার্লস এডওয়ার্ড স্পিয়ারম্যান। উনি জন্মগ্রহণ করেছিলেন 10 সেপ্টেম্বর 1863 খ্রিস্টাব্দে লন্ডন যেটা যুক্তরাষ্ট্রের অন্তর্গত। উনি মৃত্যু হয়েছিল 17 সেপ্টেম্বর 1945 খ্রিস্টাব্দে। আবারও বলছি, চার্লস এডওয়ার্ড স্পিয়ারম্যান উনি জন্মগ্রহণ করেছিলেন 10 সেপ্টেম্বর 1863 খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয়েছিল 17 সেপ্টেম্বর 1945 খ্রিস্টাব্দে। যদিও এসব কিছু আসে না এডুকেশনের মধ্যে, তারপর আমি বলে দিচ্ছি ওনার যে ছাত্র ছিল Raymond Cattell, John C Raven এবং ডেভিড ব্যাচলের, এই তারা ছিল ওনার ছাত্র। ফেলো অফ the royal, উনি ফেলো অফ the royal পুরস্কার পেয়েছিলেন এবং ওনাকে একজন ব্রিটিশ মনোবিদ হিসাবে চিহ্নিত করা হয়। তাহলে চলে গেল স্পিয়ারম্যান সম্পর্কে। তাহলে স্পিয়ারম্যান কি ছিলেন? একজন ব্রিটিশ মনোবিজ্ঞানী। ওনার উপাধি ছিল চার্লস এডওয়ার্ড স্পিয়ারম্যান। উনি জন্মগ্রহণ করেছিলেন 10 সেপ্টেম্বর 1863 খ্রিস্টাব্দে। ওনার মৃত্যু হয়েছিল 17 সেপ্টেম্বর 1945 খ্রিস্টাব্দে। ওনাকে ফেলো অফ the royal বলা হয়। তাছাড়া ওনার উল্লেখযোগ্য শিক্ষার্থী ছিল Raymond Cattell, John C Raven, David Batchelor. এই ছিল স্পিয়ারম্যান। এবার স্পিয়ারম্যান কি করেছেন? বুদ্ধি সম্পর্কিত দ্বি উপাদান তত্ত্ব প্রকাশ করেছেন। কি প্রকাশ করেছেন? দ্বি উপাদান তত্ত্ব। আমেরিকান জার্নাল ফিজিওলজি নামে একটি বইও তিনি রচনা করেছিলেন, দ্বি উপাদান তত্ত্ব। একটা হলো কি সাধারণ শক্তি, আর একটা হলো মানসিক শক্তি। স্পিয়ারম্যান মনে করেন বুদ্ধি সম্পর্কিত তত্ত্ব দিতে গিয়ে স্পিয়ারম্যান বলেছেন কি মানুষের মধ্যে নাকি দুইটা কি থাকে বুদ্ধি বিরাজ করে, একটা হলো সাধারণ বুদ্ধি আর একটা হলো কি বিশেষ বুদ্ধি। অর্থাৎ মানুষ দুইটা প্রকৃতির হয়ে থাকে বা শিশু দুইটা প্রকৃতির হয়ে থাকে, একটা হলো সাধারণ শক্তি যেটাকে স্পিয়ারম্যান কি করেছেন জি দ্বারা প্রকাশ করেছেন, এবং বিশেষ শক্তি যেটাকে স্পিয়ারম্যান এস দ্বারা প্রকাশ করেছেন। এবার তোমাদের প্রশ্ন আসতে পারে জি বলতে স্পিয়ারম্যান কি বুঝিয়েছেন? জি বলতে স্পিয়ারম্যান সাধারণ শক্তিকে বুঝিয়েছেন এবং এস বলতে স্পিয়ারম্যান বিশেষ শক্তিকে বুঝিয়েছেন। এবার তোমাদের অবশ্যই প্রশ্ন জাগছে মনে যে বুদ্ধি, যে তার মধ্যে বুদ্ধির দুইটি উপাদান, যে জি উপাদান কি বা স্যার জি উপাদান বলতে কি বোঝায় এবং এস উপাদান বলতে কি বোঝায় বা জি উপাদানের মধ্যে কি কি থাকে, এস উপাদানের মধ্যে কি কি থাকে, এ ধরনের বিভিন্ন প্রশ্ন অবশ্যই তোমাদের মনে জাগছে। তাহলে আমি আর বলে লাভ নেই, এই প্রশ্নের উত্তরগুলি তোমাকে সঠিকভাবে বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ জি উপাদান বলতে সাধারণ ক্ষমতাকে বুঝিয়েছেন এবং সাধারণ ক্ষমতা কি? হ্যাঁ, সাধারণ ক্ষমতা বলতে বোঝায় এটি হলো একটি সার্বজনীন জন্মগত বংশগত মানসিক ক্ষমতা। স্পিয়ারম্যানের মতে সাধারণ ক্ষমতা হলো কি সার্বজনীন জন্মগত বা বংশগত, অর্থাৎ বাবা যেরকম ব্যবহার করে মা যেরকম ব্যবহার করে সেরকম ভাবে যে আমাদের বংশ পরম্পরা চলে এসেছে সেটা হলো একটা শিশুর মানসিক ক্ষমতা বা সেটাকে বলা হয় মানসিক, মানে সাধারণ শক্তির মধ্যে সেটা পড়ে। তারপর হলো কোনো ব্যক্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট সমস্ত কার্যাবলীর মধ্যে এটি সবসময় একই পরিমাণে থাকে, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা ব্যক্তির মধ্যে দেখবে বাবা কি থাকে, কৃষক থাকলে ছেলে কৃষক পদ্ধতিটা বেশি বোঝে, সেই জিনিসটাকে নিয়ে মানে বংশগতভাবে চলে আসছে। অর্থাৎ কোনো ব্যক্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট সমস্ত কার্যাবলীর মধ্যে এটি সবসময় একই রকম বা একই পরিমাণে হয়ে থাকে। তারপর হলো জি এর পরিমাণ ব্যক্তি বিশেষ ভিন্ন হয়ে থাকে, অর্থাৎ এক একজন ব্যক্তির মধ্যে এক এক ধরনের জি এর পরিমাণ থাকে। জি বলতে কি সাধারণ শক্তিকেই তো বোঝানো হচ্ছে, অর্থাৎ সাধারণ শক্তিটা সবার মধ্যে কিন্তু একরকম থাকে না, এক একজন ব্যক্তির মধ্যে এক এক রকম থাকে। এই জন্য দেখা যায় এক একজন একটু বড় লোক হয়ে গেছে, এক একজন গরিব হয়ে গেছে, এক একজন মানসিক দিক দিয়ে চিন্তায় অনেক বড়, আবার এক একজন মানসিক দিক দিয়ে চিন্তায় অনেক ছোট। এটি ব্যক্তির যে কোনো প্রকারের কাজের প্রয়োজন হয় এবং সেই জি উপাদানটা যে কোনো প্রকারের কাজের ক্ষেত্রে সেটা প্রয়োজন হোক, সেটা কৃষিকাজ হোক, সেটা ব্যবসা হোক, সেটা গাড়ি চালানো, যে কোনোভাবে হোক এটা কাজে লাগে। তারপর হলো ব্যক্তির মধ্যে পরিমাণগত যত বেশি হয় সাফল্যের সম্ভাবনা তত বেশি থাকে। মানে জি এর পরিমাণ যত বেশি থাকবে তার সাফল্যের সম্ভাবনাও তত বেশি হবে। জি বলতেই তো সাধারণ বুদ্ধি বোঝানো হচ্ছে, সাধারণ বুদ্ধি যত বেশি থাকবে তার সাফল্যের সম্ভাবনাও তত বেশি হবে। জি উপাদান সমস্ত বৌদ্ধিক কাজে প্রেরণা যোগায়। এই যে বৌদ্ধিক কাজ, সেই কাজের ক্ষেত্রে সবসময় প্রেরণা যোগায়। তো তুমি পরে গেলে কি করবে, এটাতে ফেল হয়ে গেলে কি করবে, এই যে একটা বৌদ্ধিক কাজ, সেই বৌদ্ধিক কাজের ক্ষেত্রে সেটা সবসময় কি করে প্রেরণা জাগায়। তারপর হলো জি উপাদানের তারতম্যের জন্য ব্যক্তিগত বৈষম্য লক্ষ্য করা যায়। কি করা যায়? ব্যক্তিগত বৈষম্য লক্ষ্য করা যায়, অর্থাৎ নিজেকে ভালো করে রাখা, নিজেকে সবার সঙ্গে মিলিয়ে নেওয়া, এই যে প্রবণতাটা সেটা জি উপাদানের মধ্যেই পড়ে থাকে। এবার তোমাদের মনে প্রশ্ন জাগছে যে এস উপাদান বলতে কি বোঝায় এবং এস উপাদানের বৈশিষ্ট্য কি, বা এস উপাদান মানুষের শরীরে থাকলে বা এস উপাদান যদি মানুষের মধ্যে জাগৃত হয় তাহলে এস উপাদানটা কি? এস উপাদানটা হলো কি প্রধানত অর্জিত শিখনের মাধ্যমে, যেটা শিখনের মাধ্যমে, অর্থাৎ স্কুল থেকে তুমি শিখে আসলে, এটা জি উপাদান কিন্তু কেউ তোমাকে শিখিয়ে দেবে না, আপনা আপনি তুমি সমাজ থেকে শিখে নেবে। কিন্তু এস উপাদানটা কি, তুমি শিখে আসলে, শিখে নিজেকে পরিবর্তন করে আসলে। অর্থাৎ কৃষকের ছেলে সবসময় কৃষক হবে এমন তো নয়, কৃষকের ছেলে ডাক্তারও হয়। কিভাবে হয়? সে শিখনের মাধ্যমে, সে শিখেছে জিনিসগুলি। তারপর হলো ব্যক্তির প্রতিটি কাজে পৃথক পৃথক বিশেষ শক্তির প্রয়োজন, মানে আলাদা আলাদা শক্তির প্রয়োজন। অর্থাৎ স্কুলে পড়লে যে স্কুলে পড়বে সেই স্কুলের ক্যাটাগরি অনুসারে, সেই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মত অনুসারে, সে কোনো একজন দার্শনিককে অনুসরণ করে সে যখন চলতে থাকবে সেটা হবে তার কি বিশেষ, মানে এস উপাদান। এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে এর পরিমাণ সংখ্যার তারতম্য দেখা যায়। এটা তো এস উপাদানের ক্ষেত্রে, অর্থাৎ এক ব্যক্তি থেকে যে ছেলেটা, যে শিশুটা হবে কি কোনো একজনকে অনুপ্রেরণামূলক উক্তি পাবে, কোনো এক জায়গা থেকে দেখা যাবে সে একটু বেশি পরিমাণে শিখেছে, আবার অন্য একজন স্কুল নিম্নতর স্কুলে পড়ছে, সরকারি স্কুলে পড়ছে বা যে কোনোভাবে পড়ছে, ওর উপাদানটা আরেক রকম থাকে। তারপর হলো একই ব্যক্তির মধ্যে একাধিক বিশেষ শক্তি হতে পারে। একই ব্যক্তির মধ্যে সে একটা অঙ্কেতে ভালো, সে দেখবে কোনো সময় জীবন বিজ্ঞানে ভালো, সে কোনো সময় এসএসটিতে ভালো। এই যে একই ব্যক্তির মধ্যে একাধিক বিশেষ শক্তি থাকতে পারে, মানে এস ক্ষমতাটা একাধিক রকমের থাকতে পারে, অর্থাৎ সে সবসময় একটা কাজে ভালো হবে এমন কথা নয়। তারপর হলো বিদ্যালয়ের কার্যাবলীতে সহপাঠক্রমিক বিষয়ে শিক্ষার্থীদের এস উপাদানের পরিমাণ বাড়ানো যায়। অর্থাৎ ভালো শিক্ষকের ক্ষেত্রে, ভালো শিক্ষার ক্ষেত্রে বা ভালো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও কি করা যায়, এস উপাদানের মাত্রাকে বাড়ানো যায়। যেমন ধরো ভালো একটা স্কুলে পড়েছে, তাহলে সে ভালো ক্যাটাগরিতে চলবে বা সে ভালো একটা কিছু শিখতে পারবে। সেইভাবে দেখা যায় যে সহপাঠক্রমিকের জন্য সে শিক্ষা ব্যবস্থাটাকে বাড়ানো যায়, মানে এস উপাদানটাকে বাড়ানো যায়। এই ছিল তোমাদের বুদ্ধি সম্পর্কিত থর্নডাইক এবং স্পিয়ারম্যানের ধারণা। তোমরা যারা যারা বুঝেছো তারা অবশ্যই সেগুলি থেকে অনেক প্রশ্ন বানাতে পারবে, এবং যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ক্লাসে আরো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবে।